ভাই, মেলা দিন ধরে কিছু খাইনি, 10টা টাকা দিবেন?
কদিন থেকে খাসনি ভাই?
10 মিনিট আগে থেকে কিছু খাইনি আমার মা গো, দয়া করে 10টা টাকা দিবেন আমার মা গো।
10 টাকা দিলে তো হবে নি নাকি?
ভাই, 10টা টাকা দিলেই হবি আমার মা গো।
ঠিক আছে, টাকার ব্যবস্থা আমি করে দিয়েছি, তুই আমার সাথে চ, আমি তো যেটা শিখে দেবো তুই খালি সেটা করবো, ঠিক আছে? ভাই, এই ভাইটা অনেক দূর থেকে আসছে, আমার কাছে সাহায্য চাইছে, কিছু সাহায্য করে দেন।
দয়া করে কয়টা টাকা দিবেন আমার মা গো, সকাল থেকে খুব খিদে লাগছে আমার মা গো। 5 মিনিট আগে একজনের কাছে চাচ্ছি, আমাকে দেয়নি আমার মা গো। যে বড় দোকান, দোকানের মালিক হিসেবে কয়টা টাকা ধরে দাও আমাক মা গো।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া, কান্দিস না। এলে ধর।
ভাই, এত বড় দোকান আর মাত্র 50 টাকা দিচ্ছেন?
আর কয়টা টাকা ধরে দাও আমার মা গো, কম্পিউটার দোকান হিসেবে ভালো ইনকাম আছে আমার মা গো, দিলে আমার ভালো হবে তোমার আমার মা গো।
দেখে তো খুব অসহায় লাগছে, দে, কি আর করবো। ধর, তো আমার নামে দোয়া করে দিস।
তাহলে ভাই গেনু থাকেন। হ্যাঁ ভাই আসেন।
আল্লাহ আপনার ইনকাম বাড়া দিক আমার মা গো।
ভাই, এই যে ভাই অনেক দূর থেকে আসছে, আমার কাছে কিছু সাহায্য চাইছে, একটু সাহায্য করে দেন।
দয়া করে গরিবের কিছু দান করবেন আমার মা গো, সকাল থেকে পরে না খায় আমার মা গো।
দাঁড়ান ভাই, দাঁড়ান, আমার টাকা দিচ্ছি, দাঁড়ান। ধরেন ভাই।
ভাই, চুল কাটে এত টাকা কামাই করেন প্রতিদিন, একটা অসহায় মানুষ আপনার কাছে সাহায্য চাচ্ছে, মাত্র 50 টাকা দিচ্ছেন, আর কয় টাকা ধরে দেন ভাই।
দয়া করে আর কিছু দেন আমার মা গো, বাসমতি চাল দিয়ে গরুর মাংস দিয়ে কিছু দিন খাবোই আমার মা গো। সেভ করে লাখ লাখ টাকার মালিক হচ্ছেন আমার মা গো, 50 টাকার বেশি আর কিছু দেন আমার মা গো।
দাঁড়া দাঁড়া, আচ্ছা 10 টাকা লে।
তাহলে ভাই থাকেন। হ্যাঁ ভাই আসেন।
আল্লাহ আপনার প্লেটের ধার কমায় দিবি আমার মা গো।
ভাই আসেন। ভাই, এই যে লোক অনেক দূর থেকে আসছে, আপনার কাছে কিছু সাহায্য চাচ্ছে, একটু সাহায্য করে দেন।
দয়া করে ছোট দোকানের থেকে কিছু দান করবেন আমার মা গো, সকাল থেকে পুরাই না খাওয়ার মতোই আমার মা গো। দোকানে হলুদ কলা বিক্রি করে মেলা টাকা আছে, কিছু টাকা দেন আমাক মা গো।
ঠিক আছে ভাই, দিচ্ছি, দাঁড়ান। ভাই, এত বড় দোকান খালি 10 টাকা দিচ্ছেন, আর কয় টাকা ধরে দেন।
দয়া করে আর কয়টা টাকা দাও আমার মা গো, সব দোকানের থেকে পরে 100 টাকা দিতে আমার মা গো। ছোট দোকান 75 টাকা দাও আমাক মা গো, আল্লাহ তোমাকে হেদায়েত দান করবে আমার মা গো।
সর, যা দিছে এলেই খুশি থাক, আমার ছোট দোকান।
ভাই, একটা গরিব মানুষকে এভাবে অপমান করেছেন, আর কয় টাকা ধরে দিলে কি হবে? আর কয় টাকা দেন না কেন?
আর কয়টা টাকা দাও, নাহলে তোমার বুকের উপর কিন্তু ওইটা আমি বসবো মা গো। ছোট দোকান 75 টাকা দাও আমাক মা গো।
শালা তোরে জানে শান্তি পাইনু না রে, লে।
ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আসি ভাই, আসুন।
আল্লাহ তোমার হায়াতে কুদরতে নসিবে দান করুক আল্লাহ মা গো। আল্লাহ তোমার ছোট দোকান বড় করে দিক আমার মা গো।
আচ্ছা তাহলে তুই প্রথমে আমার থেকে কয়টা আসল ক?
10 টাকা ভাই, 10 টাকা।
10 টাকা আসল না?
হ্যাঁ।
আই দেখ, তাহলে আইলে তুই 10 টাকা, আমাকে 10 টাকা আসলো, আর 10 টাকাই যা চাচ্ছিল তো তাই দিছি, বেশি কথা কইস না, এখন চলে যা ভালোই ভালোই। না সারা যার কাছ থেকে টাকা তুলেছো আর যার কথা তুই চিন্তাই করতে যাচ্ছ আমার এলাকায়।
আর কোনোদিন আপনার এলাকা ভিক্ষা করতে আসবো না আমার মা গো। এই নতুন প্রজন্মের বাংলাদেশে আমি একটাই ভিক্ষুক ছিল মা গো। আপনি এলাকাতে ছেলে পেলে আমার পিঠে মেলা দিবি আমার মা গো।